বলিউড তারকা রণবীর কাপুর অভিনীত রামায়ণে রাবণের চরিত্রে অভিনয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন দক্ষিণী তারকা যশ। এর কারণ আগামী বছর আসছে তার নতুন cinema Toxic: a fairy tale for grown ups. এতে যশের বোনের চরিত্রে অভিনয় করবেন কারিনা কাপুর। আনন্দবাজারের প্রতিবেদন অনুযায়ী রামায়ণে ১৫০ কোটি পারিশ্রমিকেও যশ রাজি হননি। এর কারণ হচ্ছে রামায়ণের মতোই Toxic: a fairy tale for গ্রোনআপসের জন্য আটঘাট বেঁধে প্রস্তুতি চলছে। এতেই কারিনা কাপুরের ভাইয়ের চরিত্রে করবেন যশ। জানা যায়, ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রির বিভিন্ন প্রান্ত থেকে অভিনেতাদের বাছাই করা হয়েছে। এছাড়া আন্তর্জাতিক অভিনেতারও নাকি দেখা মিলবে এ ছবিতে। এদিকে নিতেশ তিওয়ারির রামায়ণে রামের চরিত্রে থাকছেন রণবীর কাপুর এবং সীতার চরিত্রে সাই পল্লবী। তবে যশ অভিনেতা হিসেবে রামায়ণের সঙ্গে যুক্ত না থাকলেও সহপ্রযোজক হিসেবে থাকছেন। রামায়ণ প্রসঙ্গে যশ বলেন, দীর্ঘদিন ধরে আমার এই ধরনের ছবি তৈরি করার ইচ্ছা ছিল। ভারতীয় ছবিকে আন্তর্জাতিক স্তরে তুলে ধরবে এই ছবি। রামায়ণের জন্য লস এঞ্জেলসের সেরা ভিএফএক্স স্টুডিওর সঙ্গে কথা বলেছি।